হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে নানি সকালবেলা উঠছে, ওইটা নিয়ে চলে আসছে, ফালিয়ে আসলো, বাসি ঘর ঝাড়ু দিল টুকটুক করে। নানি আজকে কেমন ঠান্ডাটা পড়ছে কনসে দেখি,
ঠান্ডা না জানি যে কোথায় জারের মধ্যে ভরসাল না গো, না জানি খালি উম ধরলো না, কম্বল দিছি তলে, আবার একটা বিছাইছি, আবার ল্যাব দিছি।
খুবই আজকে আসলে ঠান্ডা পড়ছে,
হ্যাঁ হ্যাঁ গো।
কি যে ঠান্ডা আসলে। এই যেদিকে মা গোয়ালের গোবর টবর ফালিয়ে গোয়াল টোয়াল ঝাড়ু দিয়ে নিতেছে। তা আপনারা আবার বললে বলতে পারেন তুমি কি করছো? আসলে আমি এই যে গরুরে খের খুলিয়ে খের খাইতে দিচ্ছি, তোরা খাইতেছে। ও আবার ওই যে ওইদিকে পাকড় পারতেছে ফুর্তি। তো আরও মন চাইতেছে দৌড়াদৌড়ি করতে, ছোটাছুটি করতে। মায়ের সাথে দিয়ে একটা খের খায়, আর একটা এই যে সারা দুনিয়া জায়গা থাকতে এই যে জায়গায় এইখানে এসে রয়েছে। কেমন আছো তুমি? হুম, সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে?
ডিম পারছে, এর জন্য মা ডিম বের করতেছে। মনে হয় না হবে। তো আবদুল্লাহ রাব্বুরে বইলে এইটাও বুইনা ফেলাবো, যেহেতু ক্ষেত পতিত হয়ে লাভ নেই। তো এই যে ঘাস ক্ষেত, এক কাটা দিলে এই ছবিয়ে যাব গা। তো ভালো হয়েছে এটুকু আলহামদুলিল্লাহ। তো ওই পাশে খুব একটা ভালো হয় নাই। ফোনে গেছিল আকাশ? হুম।
কি কেমন হয়েছে। তো এই যে গতকালকে আলবে থিয়ে গেছে, হয়তো বা কালকে এসে জাবর দিয়ে যাবে, আজকে বিকালেও আসলে আসতে পারে।
আর কি আছে?
এই যে গাছের থেকে টস টসা পাকা পাকা বড়ই পেরে নিব,
তারপরে খালি তারপরে তারপরে খালি তারপরে সেসান আমার বাড়তে রয়ে সেসান সেসান।
আর আবদুল্লাহ কি করব, টুকিয়ে নিব, ছানা বানিয়ে খাবো। ভালো হলে পাকে নাই, ওই দিয়ে পেরে নিলাম। চলো করবো, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও,
এখন আমরা দেখতে থাকেন কি বানাই আমরা আজকে।
চলো। তো এইদিকে নানি রান্না করতেছে, কি রানবেন নানি?
শাক রান্ধুম, ভাত রান্ধুম, তরকারি আমি তোমার উঠি নাই।
তো বড়িগুলো ভালো হলে পাকে নেই, আপাই যে একটা ইয়ে হইতেছে। তারপরে এগুলো আমরা কি বানিয়ে খাবো আজকে?
আজকে ছানা বানিয়ে খাবো।
তো এগুলো বেছে আমরা পরিষ্কার করে ধুয়ে নিই। তো বাসা শেষ, এগুলো এখন আমরা ধুয়ে নিব গা। তো এই যে আমি বড়িগুলো ধুয়ে নিচ্ছি, এখন এই যে পাটায় ছেঁচে নিব। তো এইভাবে সবটি বড়ি আমি পাটায় ছেঁচে নিব। তো এই যে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হালকা একটু চিনি দিয়ে দিছি যাতে মিষ্টি লাগে।
মা মা তিন দিছ ইঙে
বড়তে এমনি খুব একটা টক না, মিষ্টি আছে। হ্যাঁ, আবদুল্লাহ নিয়ে দিয়ে দিলাম একটু হালকা মিষ্টি।
কি সাত গো চিনিগুলা।
এগুলো এখন আমি ভালোভাবে মাখিয়ে নিই।
আ তুই কি বানাবে
কত বছর পরে যে এইভাবে মাখানো খাবো।
এখন? কাল খাইবে
ওই বাড়িতে খাইছি, কিন্তু এই বাড়িতে এখন পর্যন্ত খাইনি।
খাইবে এখন না?
তো এটা কে গো খাইতেছে দেখি,
আমি খেতেছি।
কেমন মজা। সেই
হ্যাঁ, সাদা সাত সেই সাত।
যেমন রোদরা উঠছে তেমন খাইতেও আজকে কীরকম টেস্ট লাগতেছে না।
হ্যাঁ
তোমার নানুরে ডাক দাও, বড় মায়ের ডাক দাও,
নানু আর হ্যাঁ পারবা। হ্যাঁ মানে দয়ে গেছা
না ওইখানে যাই, ওখানে বসে খাই গে।
মা মোটা হাল আছে তেমন রথ মজা।
হুম,
কেমন সাপ
না তেমন রথ তেমন মজা।
রোদ উঠছে, খাইতে স্বাদ লাগতেছে, বুঝো না কিনলিয়ে
বুঝি ঠাকুমা তোলাই বুঝি না, আমরা বুঝি না, বা তোলা তোরা তোলাই সবই বুঝি।
আমিও বুঝি আর নানু
হুম,
মজা লাগে না।
তাতে করে।
সেন সেন দিস না ওই প্লে
পান খাওয়া কম পড়বো তো। তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই
কম বুঝ না।
বিজল বিজল হয়ে জায়গা।
থাকবেন। আল্লাহ হাফিজ।